যখন তার আঙ্গুল থেকে পানি ঝরছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অলৌকিক ঘটনা। উত্তপ্ত মরুভূমিতে সাহাবীরা তৃষ্ণার্ত ছিলেন। পান করার জন্য খুব কম পানি অবশিষ্ট ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত সামনের দিকে এগিয়ে দিলেন। তার উপস্থিতি ঘিরে একটি উজ্জ্বল সাদা ঐশ্বরিক আলো ছিল। আল্লাহর আদেশে তার আঙ্গুল থেকে পানি ঝরছিল। ছোট স্বচ্ছ ঝর্ণার মতো তা প্রবাহিত হয়েছিল। সকলেই তৃপ্ত না হওয়া পর্যন্ত পান করলেন। তাদের হৃদয় বিশ্বাস এবং কৃতজ্ঞতায় ভরে গেল। আল্লাহ তার রাসূলের মাধ্যমে পানি সরবরাহ করলেন। এই অলৌকিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ কখনও বিশ্বাসীদের পরিত্যাগ করেন না।
দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।